জিরো সিকোয়েন্সের মধ্যে আছে ভাই দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন হবে, থ্রি ডি প্রিন্টের মতো হবে এগুলো।
তিনশো পঞ্চাশ।
তুষরের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
নবাবী মালটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। এটার মধ্যে কালার ডিজাইন আছে আমাদের
এসি কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে,
ভাই, মুসলিম কটন কাপড়, এটা আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরো বডিতে আপনার কাজ করা হবে, ভরপুর কাজ হবে।
মাত্র সাতশো।
গলাতে হাতাতে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে ভরপুর কাজ করা হবে, প্লাস স্টোনের কাজ করা হবে।
মাল এ দেখেন ভাই, মাল দেখেন, এ যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কাপড়ও ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে আমাদের গোডাউন থেকে কিছু মাল দেখাবো ভাই, প্রচুর পরিমাণ মাল আছে স্টকে। আজকে শোরুমে যাবো না, আজকে শুধু গোডাউন থেকে মাল দেখাবো ভাই, বুঝছেন?
আচ্ছা, সব সেটিং মাল আছে না ভাই?
জি ভাই, সম্পূর্ণ সেটিং মাল, চারটা করে কালার, ঠিক আছে, জর্জেট আছে, কাজ করা আছে, প্রিন্টের আছে ভাই, জি সব বান্ডেল বান্ডেল, কারণ আমরা গোডাউন থেকে সম্পূর্ণ বান্ডেল বান্ডেল মাল দেই, ঠিক আছে?
সব সব বান্ডিল বান্ডিল মাল না ভাই?
তো আজকে ভাই বাজার পরিস্থিতি মানে খুবই খারাপ, সব অফারে দিয়ে দেবো ভাই আজকে, ঠিক আছে?
সব ধামাকা অফার থাকবে।
জি ভাই, ধামাকা অফার থাকবো আজকে। অফারটা দেয় দেই ভাই, এই যে ওই অফারটা, এই যে দশ পিস বাটিক দিব আড়াই হাজার টাকা, দুই হাজার দুই হাজার পাঁচশো টাকা।
দশ পিস আড়াই হাজার টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। তো এইখানে শোরুম আছে আমার দুইটা, ঠিক আছে? আর আপনারা যদি না চিনেন, ঠিক আছে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা আমাকে ফোন দিবেন, তো ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবো। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, চৌষট্টি জেলায় মাল দেই। আর যারা নাকি আপনার কুরিয়ার মাধ্যমে নেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর যত টাকার মাল নেন, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার যত টাকার মাল নেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর ওইখানে দিয়ে দিবেন।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি ভাই, তো এত কথা না বাড়ায় ভাই সর্বপ্রথম শুরু করতেছি ভাই সুতি জয়পুরি থেকে। জয়পুরি কালেকশন, এটা অনেক উন্নত মানের পাকিজা টাইম থেকে করা। হ্যাঁ ভাই দেখেন, ঠিক আছে, পাক্কা আটচল্লিশ ইঞ্চি লং আছে, যে কোনো মানুষে পড়তে পারবে, মোটা চিকুন সবাই পড়তে পারবে।
জয়পুরের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট,
সালোয়ারটা আছে ভাই আড়াই গজের সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে,
আর উন্নাটা আছে ভাই, উন্নাটা আছে পাঁচ হাতের একটা নামাজি একটা উন্না। তো এটা ভাই সবাই চারশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে, তো আজকে অফার পাইছে তিনশো নব্বই টাকা দিয়ে দিব।
বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, জমজমার নতুন যে বাইরের কালেকশন গুলো, ঠিক আছে, সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজের, উন্নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা উন্না।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। সেই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট।
হ্যাঁ জমজম, যারা এটা ভাই বান্টি বাজার চারশো আশি টাকা করে বিক্রি করে, তো এটা আমি আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চারশো বিশ টাকা। এটা বান্টি বাজার থেকে নেন চারশো আশি লাগবে, আর যদি এটা যদি আমাদের থেকে নেন মাত্র চারশো বিশ টাকা।
দেখেন অনেক সুন্দর কালার,
আড়াই গজের সালোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে ভাই পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না, বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজের।
অনলি চারশো বিশ টাকা। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
কারচুপির মধ্যে এই যে এটা দেখেন মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে। তিনশো বিশ টাকা।
এর মধ্যে আপনার সালোয়ারটা হচ্ছে হাতা থাকবে আলাদা, এটা শুধু বডি। আটচল্লিশ ইঞ্চি লং আছে, একদম বিশাল বড় নামাজি একটা ওড়না, টার্সেল করা।
ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে, বডির সাথে সেম কালার সেম প্রিন্ট।
মাত্র ভাই একদম ধামাকা অফারে তিনশো বিশ টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট মারেন, দিয়া খালি ছবিগুলো পাঠাই দিবেন, তারপরে ভিডিও কলে ঠান্ডা মাথায় দেখে অর্ডার করবেন, ঠিক আছে?
তিনশো বিশ টাকা। আচ্ছা,
আর ইনশাল্লাহ যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই। এটা ভাই মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা ভাই।
অনলি চারশো চল্লিশ।
সুতি সালোয়ার আছে, হ্যাঁ আড়াই গজের আছে হাতা, উন্নারও আছে ভাই বিশাল বড় এটা।
গলাতে এবং নিচে প্যানেলের কাজ হবে,
এই ভাই দেখেন, এই বিশাল বড় না,
ওনাতে আপনার টার্সেল করা থাকবে। দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং।
মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
প্রতি মালে চারটা কালার আছে, যারা পেডি নিলে পেডি নিতে পারবেন, আর যদি বলেন যে চারটা কালার নেবেন চারটা কালার নিতে পারবেন, আর দুই পিস তিন পিস করে নেবেন তাও কোনো সমস্যা নাই।
আচ্ছা,
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সিকোয়েন্সের কাজ হবে।
সালোয়ারটা থাকবে, জি জি সিকোয়েন্সের মধ্যে মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, অনলি তিনশো টাকা।
জি ফ্রি সাইজ ভাই, ঠিক আছে, তিনশো পঞ্চাশ আরই করা।
ফ্রি সাইজের বডি হবে, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
এই যে তারপরে উন্নাটা দেখেন
যে ওনাটা দেখেন, ওনাটাও বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে।
তিনশো পঞ্চাশ টাকা ভাই। সঠিক মানুষের সাথে ব্যবসা করেন ইনশাল্লাহ ব্যবসার মধ্যে ঠকবেন না, ঠিক আছে? জিরো সিকোয়েন্সের মধ্যে আছে ভাই দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
তিনশো পঞ্চাশ সালোয়ারটা, এই যে উন্নাটা থাকবে আরি করা তিনশো পঞ্চাশ।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা থাকবে ওনাতে।
জি ভাই, নবাবী মালটা আজকে অফার বেশি দিয়ে দেবো। এটার মধ্যে কালার ডিজাইন আছে আমাদের, পেটি ডিজাইন অনেক ডিজাইন আছে, দশ পনেরোটা ডিজাইন আছে, আর প্রতি ডিজাইনে চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সেটিং কালার থাকবে।
হ্যাঁ জি, সেটিং কালার থাকবে। নবাবী মালটা আমরা একদম অফার বেশি দেবো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা নবাবী মালটা, ঠিক আছে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালার হবে এগুলো।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এই যে আরেকটা দেখাইতেছি ভাই, ব্যাগ আর ক্যাটালগ করে সাতশো টাকা বিক্রি করে, কথা বুঝছেন কোম্পানি।
এই দেখেন
আর আমরা ব্যাগ ক্যাটালগ ছাড়া দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা পেডি নিব তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর আড়াই গজ সালোয়ারটা, নামাজি একটা ওড়না, সম্পূর্ণ সুতি ভাই, এগুলা অনেক ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। এই দেখেন ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
এই যে ভাই দেখেন পাঁচ হাতে, পাঁচ হাতের উপরে হইবো ভাই।
আচ্ছা,
তারপরে ভাই জমজম সুইচ কটন,
জমজম সুইস কটনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, সব আপডেট মাল এগুলো।
ঠিক আছে, একদম নতুন আপডেট ডিজাইন। তিরিশটা ডিজাইন আছে আমার কাছে, তিরিশটা ডিজাইন হইব, প্রতি ডিজাইনে চারটা করে কালার, ঠিক আছে?
তিরিশটা ডিজাইন। মানে আপনার ঘরে যদি কেউ আসে থ্রি পিস নিতে চায়, মানে সব ধরনের ডিজাইন এবং কালেকশন নিতে পারবে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব ধরনের নিতে পারবে। যে আড়াই গজের সালোয়ারটা, নামাজি একটা ওড়না থাকবো, তিরিশটা ডিজাইন আছে ভাই এটার মধ্যে।
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
মাত্র ভাই একদম অফার বেজে দিয়ে দেবো মাত্র পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কাপড়ও ভাই, কাপড়ের মান ভালো ভাই, আপনার মালটা ধরে দেন সালোয়ার আড়াই গজ রইবে, এই যে ওড়নাটা নামাজি ওড়না, দেখছেন ভাই ডিজাইন গুলা দেখছেন?
কাপড়গুলো আপনারা হাতে, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট,
তিরিশটা ডিজাইন আছে ভাই, তিরিশটা ডিজাইন আছে জমজমের।
তিরিশটা ডিজাইন হবে।
হ্যাঁ ভাই তিরিশটা ডিজাইন আছে।
আচ্ছা, আমরা শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ ভাই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
সালোয়ারটা থাকবে আড়াই গজ, নামাজ না।
এগুলো সব কোয়ালিটি ফুল কাপড়,
জমজম সুইচ কটনের মধ্যে তিনটা ডিজাইন দেখাইছি, তো ইনশাল্লাহ আরো ডিজাইন দেখলে ভিডিও কল দিবেন শুধু, ঠিক আছে?
বডির সাথে ম্যাচিং করা কালার, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ ওড়না।
তারপরে ভাই রাঙ্গুলি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, বুঝছেন?
আচ্ছা
কিন্তু এটা পাক্কা আটচল্লিশ ইঞ্চি লং হইয়া তারপরে আপনার মনে করেন হাতের কাপড়টা হইব, ঠিক আছে?
আচ্ছা,
এটা পাকিস্তানি রাঙ্গুলি যেটা অরিজিনাল, যে একদম অফারে ছয়শো টাকা দিয়ে দিছি।
অনলি ছয়শো টাকায়।
জি ভাই, অনলি ছয়শো টাকা, পাঁচ হাতে নামাজি একটা অন্য।
আচ্ছা, ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে।
জি জি,
দেখেন আরেকটা কালার দেখেন রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
গোলাপ ফুলের মধ্যে দেখছেন?
এই যে ওনা হবে বডির সাথে ম্যাচিং করা,
জি ভাই, জি ভাই, ছয়শো টাকা। অল ওভার আরে ডিজিটাল
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে পুরো বডিতে, সামনে পিছে হাতাতে তিন চারটা ডিজাইন হবে,
ভাই, ডিজাইন আছে তিন চারটা ডিজাইন আছে, বুঝছেন? ডিজাইন চারটা কালার আছে, তো অনলি ছয়শো বিশ টাকা দিয়ে দিব। অল ওভার আরি ভাই, অল ওভার আরি, সব আরি ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না,
মাত্র ছয়শো বিশ টাকা। সামনে পিছে হাতাতে সব জায়গায় আরি কাজের ডিজাইন হবে। ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা এবং পুরা ওনাতে কাজ করা হবে।
মাত্র ভাই ছয়শো বিশ টাকা, সাতশো টাকা থ্রি পিস, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। বাটিক কালেকশন, আরি বাটিক হবে এগুলো,
জি ভাই, জি ভাই, এটা আপনার সবাই চারশো আশি টাকা করে বেচে, আমি দিয়ে দেবো চারশো ষাট টাকা। আর যারা দশ পিসের বান্ডেল নেবে তাদের জন্য চারশো পঞ্চাশ।
আরি বাটিক এগুলো,
জি ভাই, এই যে সালোয়ার থাকবো এক নম্বর, এতে আপনার হাতা এক্সট্রা হাতা, ওড়নাটা থাকবো ভাই মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, ঠিক আছে?
এক্সট্রা হাতার কাপড় থাকবে
মাছ আসিরা ইনশাল্লাহ ঘুমটা দিয়ে অনেক সুন্দর করে মানে সুন্দরভাবে ব্যবহার করতে পারবো।
এবং ওনাতে টার্সেল করা থাকবে।
এটা মাত্র ভাই চারশো ষাট টাকা।
দেখেন ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা,
ডিজিটাল বডির মধ্যে বাটিকটা যেটা বলে, যারা হাই কোয়ালিটি যারা বিচারে, ঠিক আছে, তাদের জন্য এটা।
অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বাটিক।
জি জি, এটা সালোয়ারটা থাকবো প্রিন্টার, হ্যাঁ,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা। জি ভাই, ভিআইপি আতিক ভাই, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো
সালোয়ার, এই যে সালোয়ার, এই যে ওড়না, মাত্র ভাই একদম অফারে দিচ্ছি কিন্তু এগুলা মাত্র চারশো বিশ টাকা।
সম্পূর্ণ সুতি হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে,
অন্য বিশাল বড়, ঠিক আছে? জগজগা কালার, যারা জগজগা বিচারে, ফুল সুতার কাজের ভাই।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
জি ভাই, সবাই বেচে পাঁচশো পঞ্চাশ টাকা, তো আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে সুতার কাজ করা হবে।
জি ভাই, এটা সালোয়ারটা মাত্র ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, ঠিক আছে?
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে কাজ করা, অনলি চারশো আশি।
তারপরে ভাই পাকিস্তানি ক্যান্ডি, যারা পরছে তারা বুঝতে পারবে এটা কি, অনেক আরামদায়ক কাপড়, পাক্কা পঞ্চাশ ইঞ্চি লং আছে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে।
এরপরে দেখেন পাকিস্তানি ক্যান্ডির মধ্যে,
এই মালটা একদম ছয় হাত ওড়নাটা হইব, ছয় হাত ওড়নাটা হইব।
আচ্ছা ছয় হাত ওড়না হবে।
এটাও একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা ভাই একটা সময় ভাই ঈদের সময় আটশো বিশটা তিরিশটা বেচতাম, তো এটা আজকে একদম অফারে দিয়ে দিচ্ছি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ছয়শো বিশ টাকা। এরপরে এসি কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে,
ভাই মুসলিম কটন কাপড়, এটা আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। এই যে হাতাটা, এই যে, ঠিক আছে, অনেক ভালো একটা কোয়ালিটি, পিওর সুতি একটা সালোয়ার, ওড়নাটা থাকবে নামাজ একটা ওড়না,
হাতাতেও কাজ হবে প্লাস গলাতে ডিজাইন হবে, প্লাস নিচে কাজ করা হবে।
এবং ওড়নাতে কাজ করা হবে।
ঠিক আছে, মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। যারা হাই কোয়ালিটি কাজ করার মধ্যে চায় তাদের জন্য এটা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে ডিজাইন প্লাস নিচের প্যানেলে কাজ হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে।
ভাই কাজটা দেখেন, সুন্দর করে কাজটা দেখান। জি ভাই, মাত্র ভাই একদম অফারে দিচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা, ওনাটা দেখেন,
ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো আশি টাকা।
যে ওনাটা দেখেন, ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
দেখছেন, পূর্ণ পাঁচ হাতের ভাই, ঠিক আছে ভাই।
এখানে বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস আছে, আমরা শুধু কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
ভাই আমার এখানে যদি পঞ্চাশটা ডিজাইনের পঞ্চাশটা মাল নেন তাও পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এক জায়গায় সব কোয়ালিটির থ্রি পিস আছে।
এক কেন সব পাইবেন, এক জায়গায় সব পাইবেন। এই যে আরেকটা দেখেন ফোর পিস, ঠিক আছে, ফোর পিস অর্গানজার মধ্যে অর্গানজা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, পুরা বডিতে আপনার গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা হবে,
আর এই যে এটা ছিল টারাই গাছ, এই যে ভাই অন্যান্যের দামই আছে পাঁচশো টাকা।
ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
এটা অফারে দিচ্ছি ভাই মাত্র একদম অফারে চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা,
অনলি চারশো আশি টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন হবে, থ্রি ডি প্রিন্টের মতো হবে এগুলো।
চারশো তিরিশ টাকা, ঠিক আছে।
অনলি চারশো তিরিশ টাকা।
সালোয়ার আর ওনারা থাকবে সাইডে তার লেস লাগানো থাকবে, আর ফুল বডির মধ্যে আরি করা থাকবে, সাইডে তার লেস করা।
সেই যে ওনাটা দেখেন, এক কালারের মধ্যে আপনার সাইড দিয়ে আপনার লেস লাগানো থাকবে, প্লাস আরি কাজ করা থাকবে পুরো ওনাতে।
জি ভাই, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, মাত্র ভাই চারশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো তিরিশ টাকা।
আচ্ছা আরেকটা ডিজাইন
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুল বডিতে আপনার কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
ফুল বডির মধ্যে কিন্তু কাজ করা ভাই, হ্যাঁ ফুল বডির মধ্যে কাজ করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র চারশো তিরিশ টাকা ভাই, মানসম্মত কাপড়, ঠিক আছে।
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
তারপরে ভাই এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এই মালটা অনেক সুন্দর একটা মাল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিয়েছি ভাই পাঁচশো বিশ টাকা আজকে, ঠিক আছে।
মাত্র পাঁচশো বিশ টাকা।
আড়াই গজ সালোয়ার থাকবে, উন্নাটা থাকবে পাঁচ হাতের নামাজ উন্না, ঠিক আছে, মাত্র পাঁচশো বিশ টাকা।
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, অনলি পাঁচশো বিশ টাকা।
আর যেটা অরবিন্দু, অরবিন্দু কাপড়ের মধ্যে যেটা হাই সোসাইটি মানে পরে তাদের কাপড়টা ধরে দেন ভাই, রেটটাও কিন্তু একটু বেশি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজিটাল প্রিন্ট দেখেন, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
আর সালোয়ারটাও ধরেন ভাই একশো একশো ভাই,
আর সালোয়ারের কোয়ালিটি যারা বলেন খারাপ হবে, এগুলো সালোয়ার কিন্তু সফট হবে এগুলো চিকন সুতার মধ্যে।
এটা মাত্র ভাই একদম অফার প্রাইসে দিচ্ছে মাত্র সাতশো টাকা।
যে ওনাটা দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট,
এটা খুচরা বেচে আমরা তেরোশো চোদ্দশো টাকা করে, মাত্র সাতশো টাকা,
তোষরের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, বাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে ভিতরে।
এগুলো সালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া আছে।
জি জি, ওন্নাটা এই যে পাঁচ হাতের নামাজ একটা ওন্না,
পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের ওন্না, তার পাঁচশো পঞ্চাশ। তারপরে আছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট যেটা, জি তো ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো টাকা,
সব ক্যাটালগ ডিজাইন এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরা বডিতে আপনার কাজ করা হবে, ভরপুর কাজ হবে, গলাতে হাতাতে সব জায়গায় কাজ।
মাত্র সাতশো। এটার মধ্যে ভাই পাঁচশো পঞ্চাশটাও আছে, বুঝছেন না? এটা ভাই অরিজিনালটা যেটা আপনার যেগুলো মোটা মানুষে পড়তে পারবে মাত্র সাতশো, জি অনলি সাতশো।
অনলি সাতশো টাকা। মানে কোয়ালিটি যেমন নেবে ওরকম দাম হবে।
জি ওনাটা দেখেন, ওনাটা বড় আছে ভাই, বিশাল বড় ওনা, বুঝছেন?
যে ওনারা দেখেন পুরা ওনাতে কাজ হবে।
সাতশো টাকার মধ্যে আরেকটা পাকিস্তানি জর্জেট দিয়ে দিব, দেখেন এই যে জর্জেট দেখেন
পাকিস্তানি জর্জেট ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে ভরপুর কাজ করা হবে, প্লাস স্টোনের কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা হবে।
ভাই, মাল দেখেন কি সেরকম একটা মাল, ফুল বডির মধ্যে এক জায়গায় ভাই, এক আটচল্লিশ ইঞ্চি লং আছে, ঠিক আছে।
এগুলো ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় এক জায়গায় দেওয়া আছে, সবাই পরতে পারবে।
এটা আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতে নামাজ একটা অন্য, মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা,
আচ্ছা ওনাটা দেখান, দেখেন ওনাতেও আপনার ভরপুর কাজ করা হবে পুরা ওনাতে, মাত্র
জি ভাই, সাতশো টাকা। যারা অনলাইনের মধ্যে কুরিয়ার মাধ্যমে মালগুলো নিবেন সবাই একদিন আমার দোকানে আইসা, ঠিক আছে, হ্যাঁ আইসা দেখে নিয়েন, ঠিক আছে ভাই, একদিন আসবেন।
সরাসরি এসে দেখে ভিজিট করে কোয়ালিটি গুলো দেখবেন আগে। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।